Good morning everyone, চলে এসেছি আর একটা ঝাঁ চকচকে ভিডিও নিয়ে, যেটা বা কখনোই এই ভিডিও আমার কি বলবো চ্যানেলে কখনো আসেনি। তো দেখো, বুঝতেই পারছো যে কী জন্যে আর কী নিয়ে বসে পড়েছি। অনেক অনেক দিনের ইচ্ছা ছিল যে ওদের ওই দুজনের যে দুটো ভাঁড় ছিল, লক্ষ্মীর ভাঁড়, সেই দুটো ভাঁড়কে আজকে বাড়িয়ে নিয়ে কত কার জমেছে সেগুলো দেখার। তো মোটামুটি আমি যখন মেয়েরটা আমি কি বলবো ভাঁড়টা ভেঙেছিলাম তখন কিন্তু সেটা শেয়ার করতে পারিনি। এবার দেখো বাবাই মানে আমার ছেলের ভাঁড়টা ভাঙা চলছে, ওর মুখটাকে একটু বড় করে ভাঙতে হলো। ওদের চাহিদা টাকা পয়সা নাই, ভাঙা ভাঁড়টার দিকে বারবার নেড়ে চেড়ে মা ভাঁড়টা কিন্তু ফেলবে না, কী যে করবে ওরাই জানে। যাই হোক, টানা হিঁচড়ে করে আমি দূরে একটু সরিয়ে রেখে, তো প্রথমটার ভিডিও হয়নি বলে আমি নেক্সট চলে এসেছি। ছেলের ভাঁড়টা ভাঙবো এবং কত কী বেরোয় সেগুলো। আমারও একটা চাহিদা ছিল, কিন্তু আমি আটকে আটকে রেখেছিলাম যে কত কী আছে কত কী আছে। অনেক দিন ধরেই বলছে মা এবার একটু বড় ভাঁড় কেনো, এবার একটু বড় ভাঁড় কেনো, তো সেটা হয়ে উঠছিল না। তো আজকে এই সেই দিন, শুভক্ষণ, মা লক্ষ্মীর ভাঁড় ভেঙে আর একটা নতুন ভাঁড় তারা নিয়ে আসবে, অবশ্য তাদেরই এই রোজগারের টাকা দিয়ে কার কত হয়েছে। তো দেখো এখানে কিন্তু সব ঢেলে ফেলেছি, ঢেলে ফেলে সব আলাদা আলাদা করা হচ্ছে। একজন করছে নোটগুলো, একজন করছে 10 টাকার কয়েন, একজন করছে 5 টাকার কয়েন এবং 20 টাকার কয়েনও রয়েছে। তো দেখো এই হাতড়ে হুতড়ে সব এই করছে। আর দেখো কিছু নতুন 2 টাকার কয়েনও রয়েছে, যেটা একদম নতুন বেরিয়েছে, তো সেগুলোকেও একটু আলাদা করে রাখলাম। এবার কোনটা রাখা হবে আর কোন রেচকিগুলোকে দিয়ে কয়েন নোট করা হবে সেগুলোকে নিয়েও চলছে কিন্তু একদম কি বলবো মতবিরোধ। যাই হোক, আমি আগেই সরিয়ে রাখলাম 20 টাকার কয়েনগুলো, এবার চলছে 10 টাকার 5 টাকার কয়েনগুলোকে গোনার পালা। তো চলো দেখতে থাকো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ এরকম ভিডিও আমি কখনো কোনো দিন করিনি। যাই হোক, সব কিছুই যখন জানাই তো এটাও তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। তো ক্যামেরাটা আমি আমার থেকে বেশি কিন্তু মনোযোগ দিয়ে বলেছিল যে এরা দুজনেই। তো চলো, ওদের তো সেইভাবে কোনো কিছু শেয়ার করা হয় না, ওদের ভাঁড়ে কত কী আছে সেগুলো আজকে দেখে নেবে। চলো।
এবার 5 টাকার কয়েনগুলো গুনবো। এখানে 120 হয়েছে, 120 হয়েছে, আর কত হয়েছে? 100 টাকা হয়েছে, 70 টাকা হয়েছে। এইখানে 10 টাকা 20 টাকা মিলে নোট। আর এবার 5 টাকার গোনার পালা। 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100। লেখ 100। 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100। লেখ 100। 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100। 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100। 10, 20, 30, 40, 50, 55।
55।
হ্যাঁ, 55। এই হলো টাকা। তাহলে এখানে কত আছে? 100, 200, 300, 400, 500, 600, 700, 770, 80, 90, 100, 850।
অবশেষে দেখো ওদের ভাঁড় কিনে নিয়ে আসা হয়ে গেছে, কারণ আমাদের পাশেই দোকান হয়েছে। তো দেখো ওইখান থেকে এনে এবার আমার পালা হচ্ছে কি, ওদের মানে ভাঁড়ের গায়ে সব নাম লেখা। তো গায়ত্রী হচ্ছে আমার মেয়ের নাম, আর হচ্ছে ছেলের নাম সৌরনীল। তো যাই হোক, ভাঁড়ে নাম লিখে বেশ বড় ভাঁড়টা, ওর বাবা দেখে বললো এত বড় ভাঁড়।